দর্শক, আমন্ত্রণ অ্যাননটেক্স মতিঝিল থেকে, সাথে আছি আমি Jimi Amir. আজকে আমরা আলোচনা করব ভ্যাট সপ্তাহ চলছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে, এবং আমার সাথে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন ঢাকা কাস্টম হাউসের কমিশনার জনাব মোহাম্মদ লুৎফর রহমান। লুৎফর রহমান, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগতম। শুরুতেই যে প্রশ্নটি আপনাকে করতে চাই সেটি হচ্ছে যে এই সপ্তাহে ভ্যাট সপ্তাহে চলছে, অর্থাৎ এর আগে 9 তারিখ থেকে এই ভ্যাট সপ্তাহটা শুরু হয়েছে এবং এটা চলবে আগামী 15 তারিখ পর্যন্ত, এবং এই ভ্যাট সপ্তাহটা 2010 সাল থেকে হয়ে আসছে, এবার সপ্তমবারের মতো এই সপ্তাহটা আমরা পালন করছি বা এনবিআর পালন করছে। এখন কথা হচ্ছে যে রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা, প্রতি বছর লক্ষ্যমাত্রা বাড়ছে এবং সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী কিন্তু সবসময় যে রাজস্ব আদায় হচ্ছে তা কিন্তু না, এবং যেহেতু রাজস্ব আদায় হচ্ছে না সেহেতু সাধারণ মানুষ এবং এই ভ্যাট ট্যাক্সের সাথে যারা জড়িত ব্যবসায়ী তাদেরকে সচেতন করার জন্যই মূলত এই ভ্যাট সপ্তাহটার আয়োজন করা হচ্ছে। এখন প্রশ্ন, আসলে কি এতে আপনারা সুফল পাচ্ছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূল্য সংযোজন কর একটি প্রত্যক্ষ কর ব্যবস্থাপনা। এই প্রত্যক্ষ কর ব্যবস্থাপনা স্বাধীনতার পর থেকেই শুরু হয়, কিন্তু ভ্যাট বাংলাদেশে আসে 1991 সালে প্রথম, এবং পৃথিবীতে প্রথম ভ্যাট আসে ফ্রান্সে 1954 সালে। ভ্যাট একটি আধুনিক এবং একদম স্বচ্ছ কর ব্যবস্থাপনা। এই কর ব্যবস্থাপনার করের মূল উদ্দেশ্যটা হলো আমার দেশের উন্নয়নের জন্য আমার যে অর্থের যোগানের দরকার তার একটি বড় মাধ্যম। এখন আমরা যে ভ্যাট সপ্তাহ বা ভ্যাট দিবস যেটা পালন করছি, এইটির মুখ্য উদ্দেশ্য হলো আমরা যারা ভ্যাট দেই, দেশের প্রতিটি মানুষই ভ্যাটের সাথে জড়িত, কোনো না কোনোভাবে ইনডাইরেক্টলি ভ্যাট প্রদান করে, তাদেরকে সচেতনতা করা। ভ্যাট মূলত আদায় করে বিক্রেতা, প্রদান করে ক্রেতা। এই ভ্যাটটি ঠিকমতো আদায় করে কিনা এবং ক্রেতা সাধারণ যেটা প্রদান করে বিক্রেতাকে সেটি ঠিকমতো সরকারি কোষাগারে জমা দেয় কিনা, এই সচেতনতা বৃদ্ধি। প্রতিটি মানুষের যখন সচেতনতা বাড়বে তখন এই যে দুর্বল দিকগুলো, যে ভ্যাট পরিহার করা, আমি ফাঁকির কথাটা না বলে পরিহার হচ্ছে কিনা সেইগুলো, এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, যে প্রতি বছর আমাদের 20% 30% গ্রোথ আমরা আদায় করছি, এই যে কন্ট্রিবিউশন দেশের সকল মানুষই ভ্যাট প্রদান করছেন, তারা বুঝতে পারছেন যে তাদের অর্থেই আমাদের বেতন, আমাদের উন্নয়ন চলছে। এটি হলো মূল উদ্দেশ্য।
না, সবকিছু চলছে, কিন্তু আমরা যদি মানে সাম্প্রতিক সময়টা লক্ষ্য করি যে এবারের যে বাজেট অর্থমন্ত্রী দিয়েছেন, এবারের বাজেটে কিন্তু এবারের বাজেট অর্থাৎ এর আগের অর্থ বছরের বাজেটে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 30% বেশি এবং রাজস্ব বোর্ডকে বলা হয়েছিল যে যাতে লক্ষ্যমাত্রাটা অনুযায়ী কাজ করা হয় এবং মানুষের মধ্যে সেই সচেতনতা বাড়িয়ে হোক আর যেভাবেই হোক রাজস্বটা যাতে আদায় করা হয়। কিন্তু বছর শেষে আমরা অর্থমন্ত্রীর কাছ থেকে বারবার শুনতে পেরেছি যে তার রাজস্ব লক্ষ্যমাত্রা হয়নি এবং একটা সময় কিন্তু ভ্যাট থেকে সবচেয়ে বেশি রাজস্ব আদায় হতো। তাহলে এই আদায় হচ্ছে না, বা আপনি যেটা বলছেন যে সবকিছুই এই অর্থ থেকে হচ্ছে, ঠিক বিষয়গুলো একসাথে কিন্তু যায় না।
না, ঘটনা যেটা হলো যে গত অর্থ বছরে যে বাজেট ছিল, লক্ষ্যমাত্রা ছিল, সেটা কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড অর্জন করতে সক্ষম হয়েছে। এই বছরও যখন দেয়া হলো, বলেছে উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা। অর্থমন্ত্রী মহোদয় এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয় ওনারা কিন্তু জোর দিয়েই বলছেন এবং আমরাও বলছি যে এই লক্ষ্যমাত্রা আমরা অর্জনে সক্ষম হব। এ পর্যন্ত আমরা যতটুকু পর্যন্ত এই ভ্যাট কাস্টমসের আদায় করতে সক্ষম হয়েছি তা কিন্তু আমরা লক্ষ্যমাত্রা থেকে পেছনে নাই, আমরা এগিয়ে আছি। আমরা লক্ষ্যমাত্রা অর্জন করব এই প্রত্যাশা অবশ্যই আমাদের আছে।
আচ্ছা, এই যে 2010 সাল থেকে যে ভ্যাট সপ্তাহটা আপনারা পালন করছেন, এখন প্রায় 7 বারের মতো আপনারা এবার সহ পালন করলেন, সেক্ষেত্রে কি কোনো পরিবর্তন আপনারা লক্ষ্য করেছেন যে বা আদায় বাড়ছে, সচেতনতা বাড়ছে বা ব্যবসায়ীরা দিতে আগ্রহী হচ্ছে, এই বিষয়গুলো কি লক্ষ্য করছেন আপনারা?
এখন সচেতনতা বৃদ্ধির যে মূল উদ্দেশ্য সেটা হলো যে আমরা মানুষকে জানাচ্ছি, আমরা লিফলেট চালাচ্ছি, টেলিভিশনে talk show হচ্ছে, আমরা পোস্টার দিচ্ছি, আমরা নিজেরা যাচ্ছি, তারপরে আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট করছি। তাতে যে জিনিসগুলো হয়েছে স্বচ্ছতা বেড়েছে। স্বচ্ছতা যখনই বাড়বে তখন এই ফাঁকির প্রবণতা, ফাঁকি দেওয়ার ইচ্ছে থাকলেও এই ফাঁকি আর দেওয়া সম্ভব নয়। সেই জন্যেই বর্তমানে যেটা আমরা করছি অনলাইন ভ্যাট এবং একেবারে আধুনিক স্বয়ংসম্পূর্ণ একটি পদ্ধতি আমরা নিয়ে যাচ্ছি। ভ্যাট একটা চেইনের মতো, যে কিনবেন তিনি দিবেন, তারপরের জন দিবেন, তারপরের জন দিবেন, এবং এর বিউটিটা হলো আগের ভ্যাটটা ফেরত দিয়ে পরবর্তীতে অ্যাডজাস্ট করে যে সেলটা হবে সেই সেলের উপরে ভ্যাটটা হবে। সঙ্গত কারণে এটা যত স্বচ্ছ হবে তত রাজস্ব ঠিক আদায় হবে। রাজস্ব ঠিক আদায় হলো আমাদের মুখ্য উদ্দেশ্য।
না, ভ্যাট অনলাইন মানে অনলাইনে যাতে ভ্যাটটা আদায় হয় এবং সেই আদায়ে যাতে স্বচ্ছতা আসে সেই বিষয়টা কিন্তু লক্ষ্য করে কিন্তু সম্প্রতি ভ্যাট আইন সংশোধনেরও একটা উদ্যোগ বা অলরেডি কাজটা অনেকখানি এগিয়েও গেছে। এবারের বাজেটে এটা বলা হয়েছিল যে সংশোধিত ভ্যাট আইনেই কিন্তু ব্যবসায়ীদেরকে সে ইয়ে করতে হবে। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো, আমরা একটু বিরতি নিয়ে ফিরে আসছি। দর্শক, আপনারা দেখছিলেন ন্যানোটেক্স মতিঝিল থেকে, একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি।
দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে। আজ আমরা আলোচনা করছি ভ্যাট নিয়ে। সাথে আছে আমি Jimi Amir এবং আমার সাথে আছেন লুৎফর রহমান, তিনি ঢাকা কাস্টম হাউসের কমিশনার। জি লুৎফর রহমান, বিরতির আগে যাওয়ার সময় কিন্তু আমরা বলছিলাম ভ্যাট অনলাইন নিয়ে, যে অনলাইনের কাজ প্রায় শেষের পর্যায়ে এবং খুব সম্প্রতি এটা করা হবে যে অনলাইনে সমস্ত ব্যবসায়ীদেরকে তাদের ভ্যাটের মানে ভ্যাটগুলো জমা দিতে হবে। এই অনলাইনের বিষয়টাতে যদি হয় তাহলে সরকার কত এস্টিমেট করেছে যে কত পরিমাণে রাজস্ব যোগ হবে? কারণ এর আগে ফাঁকির যেহেতু একটা ব্যাপার ছিল, অনলাইন হলে তো ফাঁকির জায়গাটা থাকছে না, তাহলে কি পরিমাণ রাজস্ব যোগ হবে অতিরিক্ত, আপনারা কি এস্টিমেট করেছেন?
না, ভ্যাট অনলাইনের যে মূল বিষয়টি সেটি হলো যে ম্যানুয়াল পদ্ধতিতে যে আমরা ট্রেজারি চালান, তারপরে কি বলে রিটার্ন সাবমিশন, সেই জিনিসগুলো আমরা অনলাইনে নিয়ে আসছি এবং মনিটরিং ব্যবস্থাপনাটাও আমরা অনলাইনে করতে চাচ্ছি। আমরা এটাকে স্বচ্ছ করার মূল উদ্দেশ্যটাই হলো যে লোকবল কমিয়ে যদি আমরা সিস্টেমটাকে ডেভেলপ করতে পারি, মানে মানুষের যে ব্যবস্থাপনা সেটা বাদ দিয়ে যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে পারি, তাহলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে। এই স্বচ্ছতা বৃদ্ধি যদি পায়, একজন মানুষের আমদানি বা র মেটেরিয়াল যতটা ক্রয় করলো, সেই কাস্টম হাউসগুলোর সাথে আমাদের লাইন এবং উনি যে রেজিস্টার নিলেন সেই রেজিস্টারের যে ওনার যে খতিয়ান যেটা আছে সেগুলো যদি আমরা একদম স্বচ্ছভাবে অটোমেটেড পদ্ধতিতে আমরা মনিটর করতে পারি, তাহলে স্বচ্ছতা বৃদ্ধির সাথে সাথে রেভিনিউ ফাঁকি কমবে। আর আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে রেভিনিউ কতটুকু বাড়বে। গত বছরে যেটা ছিল 56,000 কোটি টাকা ভ্যাট, এই বছরে কিন্তু সেটা 75,000 কোটি টাকার মতো প্রায়। তো সঙ্গত কারণে প্রতি বছরের যে গ্রোথ যেটা আছে সেটা কিন্তু অনেক বেশি, 30%-এর মতো প্রায় বেশি। তো সঙ্গত কারণে আমাদের উদ্দেশ্যটা হইল যে যাতে কোনো প্রকারে একটি হলো যে নেটওয়ার্ক বৃদ্ধির যদি না বাড়ে, যে ভ্যাট দিচ্ছে তিনি দিচ্ছেনই, কিন্তু যদি কেউ এই নেটওয়ার্কের বাইরে থাকে, এই অটোমেটেড সিস্টেম হলে পরে এই বাইরে থাকাটা সম্ভব হবে না। এটাই হলো মূল কথা।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে ভ্যাট আইনটা সংশোধন করা হচ্ছে, কিন্তু এই সংশোধনী নিয়ে ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আপত্তি আমরা দেখছি। তো আপনারা তো ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, আসলে তারা কি বলতে চায়?
না, মূলত ভ্যাট আইন সংশোধনটা থেকে আমি একটু আরেকটি কথা বলবো, আধুনিকীকরণ। ভ্যাট আসলে 1991 সালে যেটা হয়েছে, তারপরে প্রতি বছরই কিছু না কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে। এটা আমাদের পরিবর্তন এবং আমাদের যেই দরকার প্রয়োজন সেই অনুযায়ী ব্যবসায়ী এবং দেশের প্রয়োজনেই সেই পরিবর্তনগুলো হয়, পরিবর্তনটা পার্মানেন্ট। এই পরিবর্তন যে এত বছরে হলো, এখন এসে এটা নতুন ভ্যাট অ্যাক্ট নামে 2012 সালে আমরা মহান জাতীয় সংসদে এটা পাশ হয়েছে এবং আমরা আশা করছি এটা পূর্ণাঙ্গভাবে আগামী 1 জুলাই থেকে এটি কার্যকর হবে।
এটি নতুন না, এটা আসলে আমরা একেবারে যুগোপযোগী করার, যাতে সহজবোধ্য হয়, যাতে সহজ।
এই সহজবোধ্যের জায়গাটায় ব্যবসায়ীদের আপত্তি কেন?
ব্যবসায়ীদের আপত্তি প্রথমত কথা হলো পরিবর্তনই আমরা অনেকেই পছন্দ করতে চাইনি। একটা ভীতি থাকে পরিবর্তনের, যেটা আমরা তো একটা জায়গায় অভ্যস্ত, সেই অভ্যস্ততা থেকে যদি আমরা অন্য একটা জায়গায় যেতে চাই, পরিবর্তন করতে চাই, এটা হলো যে আমরা সেটা করতে পারবো কিনা, এইখানে আবার কিছু মনিটরি ইনভলভমেন্ট আছে কিনা, এই ছোট্ট কিছু ভীতি আছে। কিন্তু বর্তমানে আমরা যত মিটিং, ফেডারেশন, চেম্বার, ব্যবসায়ী সবার সাথে আলোচনা করে এখন কিন্তু আমরা অনেকটা কেটে এসেছি, যাতে এটা ভীতির কর না হয়, এটা সাধারণ কর, এবং যে কর দীর্ঘদিন ধরে চলে আসছে এটা আরও সহজীকরণের জন্য এই নতুন ভ্যাট আইন চালু হচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে এই সাধারণ ব্যবসায়ীদের প্যাকেজ ভ্যাট যেটা আছে, এই প্যাকেজ ভ্যাট নিয়েও তারা আন্দোলন করছে। এই জায়গাটাতে ব্যবসায়ীদের বক্তব্য কি, আপনাদের বক্তব্য কি?
এইটা একটু ছোট্ট কথা বলি, এটা একটা ধোঁয়াশার মতো হয়ে আছে। ধোঁয়াশাটা কীরকমের? প্যাকেজ ভ্যাট নামে ভ্যাটে কোনো কিছু নাই প্রকৃতপক্ষে। ভ্যাট না না, এটা বলা হচ্ছে কেন সেটারই আমি ব্যাখ্যা দিচ্ছি।
কিন্তু এটা বলা হচ্ছে কেন আসলে যেটা প্যাকেজ ভ্যাট?
সেটা হলো আমদানি পর্যায়ে ভ্যাট আছে, এই আমদানি করার পরে প্রতিটা স্টেজে যখনই ভ্যালু অ্যাডিশন হবে ভ্যাট দেওয়া হবে। 2004 সালে সব ব্যবসায়ীরা প্রথম বললেন যে আমরা আমদানি পর্যায়ে যে ভ্যাটটা দিয়ে আসছি এইখানে আমাদের ওইখান থেকে ভ্যাটটা রেখে দেন, ওইখানে একটা ট্যাক্স পার্সেন্টেজ দেন, 1.5% হিসেবে তারা দেয়া শুরু করলেন। তাহলে তারা আর এখানে দিবেন না, এইটা আসলো। এরপরে যেটা, যে দেশে উৎপাদিত পণ্য এবং আমদানিকৃত পণ্যের সংগ্রহ করে যারা বিক্রয় করে তাদের যে ভ্যাট দেওয়ার কথা ছিল তারা প্রস্তুত না। ছোট দোকান, মাঝারি দোকান, ম্যান পাওয়ার, একটু কস্ট ইনভলভ, আমাদের অ্যাকাউন্টিং মেনটেন করতে হবে। তখন জাতীয় রাজস্ব বোর্ড প্রকৃতপক্ষে এটা মানে মধ্যবর্তী ব্যবস্থাপনা, যে ভ্যাট মোটেই আপনারা দিচ্ছেন না, এই প্যাকেজ ভ্যাটটা আসলে অ্যানুয়াল ভ্যাট নামে এখন পরিচিত।
হুম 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 হুম
এইটি মূলত হলো যে একেবারেই যে দিচ্ছে না ছোট ছোট দোকানি, এই ছোট ছোট দোকানিকে অভ্যস্ত করা যে আমাদের সামনে একটা ভ্যাট, পূর্ণাঙ্গ ভ্যাট পদ্ধতিতে আমাদের ফিরে আসতে হবে, রেয়াত ব্যবস্থা এবং অ্যাকাউন্টিং রাখতে হবে। এই নতুন যে আইন যেটা আসছে সেটা আরও সহজ করা হয়েছে যে 30 লক্ষ টাকা পর্যন্ত তাদের ভ্যাটের আওতার মধ্যেই আনা হবে না, 80 লক্ষ টাকা পর্যন্ত আমাদের থাকবে টার্নওভার ট্যাক্স। অতএব এটা ভীতির বিষয় না, এটা যে ভ্যাট যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালে যদি যেতে চাই তাহলে আসলে প্যাকেজ ভ্যাট নাই। এই প্যাকেজ ভ্যাট নিয়ে যেই ভীতিটা, আসলে আরেকটা ব্যাপার হলো যে বিজনেস কমিউনিটি তারা চায় সহজীকরণ, আমরা যেটাকে আইন বলি ওনারা এটাকে শক্ত মনে করেন। যখন এটা অভ্যস্ত হয়ে যায় তখনই আমরা কমফোর্ট ফিল করি।
না, আসলে বিষয়টা হয়েছে যে মানে কেউই তার পকেট থেকে টাকা দিতে চায় না, এটার একটা ব্যাপার থাকে।
এটা তো স্বাভাবিক, এটা একটা ব্যাপার আছে।
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যদি আরো সহজ করা যেত, মানে একদমই যদি সহজ করা যেত তাহলে হয়তো তাদের আগ্রহ হতো। যাই হোক, আমরা আরেকটা বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরবো। দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে, বিরতি নিয়ে আবার ফিরে আসছি। দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে, বিরতির পর আবারও ফিরে এলাম। সাথে আছে আমি Jimi Amir. আমরা আলোচনা করছি ভ্যাট সপ্তাহ নিয়ে এবং আমার সাথে আছেন মোহাম্মদ লুৎফর রহমান, তিনি commissioner Dhaka customs house. Lutfur Rahman, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, সেটি হচ্ছে যে ভ্যাট তো দেয়া হচ্ছে এবং আপনারা অনেক জায়গায় নিশ্চয়ই চিহ্নিত করেছেন যে জায়গাগুলো থেকে ভ্যাট আদায় হয়। নতুন কোনো জায়গাকে আপনারা চিহ্নিত করেছেন যে এক্সিস্টিং যা আছে তার থেকে আরো অনেক জায়গা আছে যেখান থেকে ভ্যাট আরো আদায় বেশি হবে, এরকম কোনো কিছু আছে কিনা আপনাদের নজরে?
ভ্যাট বা মূল্য সংযোজন কর মূলত আমদানি, দেশে উৎপাদিত পণ্য এবং সেবার উপরে আরোপিত এবং এইখান থেকেই আমরা আহরণ করে থাকি। তো এই আমদানি, উৎপাদন এবং ব্যবসায়ী পর্যায়ে বেশ কিছু ক্ষেত্রে অব্যাহতি আছে। বর্তমান যেটা কথা যে এই অব্যাহতির তালিকাটাকে আর একটু সংকুচিত করা, তো যদি সংকুচিত করি তাহলে পরিধি কিছুটা বাড়বে। আর আরেকটি বিষয় হলো
আরেকটা বিষয় আছে যে দিনের পর দিন অনেকগুলো শিল্পে আমরা কর মওকুফ দিচ্ছি, ট্যাক্স হলিডে হচ্ছে, এই ব্যাপারগুলো থেকে একটু বের হয়ে যাওয়া যায় কিনা?
ওই কথাটাই যে
দিনের পর দিন আসলে দিয়ে আসা হচ্ছে।
একজন ভ্যাট দিচ্ছেন আরেকজন অব্যাহতি ভোগ করছেন, এই যে আমাদের কালচারটা আছে এটা থেকে আসলে আমাদের বেরিয়ে আসা উচিত। আর আরেকটি বিষয় যেটা, যে নতুন ক্ষেত্র যেটা অব্যাহতিটা যদি কমে তাহলে কিছুটা বাড়বে। আর আরেকটি যেটা বড় বাড়া সেটি হলো যদি আমরা খুচরা পর্যায়ের একটা লেভেল পর্যন্ত যেতে পারি, কারণ এখন কিন্তু খুচরা পর্যায়ে প্যাকেজ ভ্যাট নামে অল্প কিছু ভ্যাট আদায় হচ্ছে। যদি খুচরা পর্যায় পর্যন্ত এটা এক্সটেন্ড করে তাহলে একটা পার্সেন্টেজ 20-15% ভ্যাট গ্রোথ হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা আসলে যতক্ষণ পর্যন্ত না আমরা ফিল্ডে যাব এবং আদায় ব্যবস্থাপনা দেখব ততক্ষণ পর্যন্ত এটা নিশ্চিত করে বলা যায় না। কিন্তু আমাদের উদ্দেশ্যটা হলো যে ভ্যাটের জনগণ দিচ্ছে, ভ্যাট দিচ্ছে আলটিমেটলি ভোক্তা, শেষ যিনি ভোগ করছেন তিনি। আমি একটু ছোট্ট উদাহরণ দিই যে কোনো একটি পণ্যের উপরে ভ্যাট আছে বা ভ্যাট নাই। আমরা ছোট্ট উদাহরণ দিই, আলু মাঠে বিক্রি হয় 100 টাকা 5 কেজি, সেটা ওই গ্রামের হাটে বিক্রি হয় 110 টাকা।
শহরে পাইকারি এসে বিক্রি হয় 130 টাকা, তারপরে হয়তো 140 টাকা বা 150 টাকা বিক্রি হয়। এই যে 100 টাকা থেকে 50 টাকা বাড়লো, এই যে বাড়াটা, এই 150 টাকার উপরে যদি ভ্যাট হয় 22.5 টাকা, তাহলে এই চারটে স্টেজে ভ্যাট আদায় হচ্ছে, একটা স্টেজে না। উৎপাদন পর্যায়ে, তারপরে লোকাল, তারপরে পাইকারি, তারপরে খুচরা পর্যায়ে। এখন আমরা শুধুমাত্র উৎপাদন পর্যায়ে আছি, পাইকারি পর্যায়ে অল্প কিছু পর্যায়ে আছে। এইটুকু যদি এক্সটেন্ড হয় তাহলে পরে যে ভ্যাটের মূল যেই প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালের উপরে আমরা দাঁড়াতে পারবো।
সবশেষ একটা প্রশ্ন, আমার হাতে আসলে সময় বেশি নেই, সেটি হচ্ছে যে সরকার বলতে অর্থমন্ত্রী সবসময় তিনি আক্ষেপ করেন যে তার ইনকাম ট্যাক্স আদায় হয় না, ভ্যাট ঠিক মতো আদায় হচ্ছে না, অনেক জায়গায় তার অনেক ল্যাকিংস আছে। তো সবকিছু মিলে যে আপনারা অনেকগুলো উদ্যোগও নিচ্ছেন যাতে আদায় বাড়ে, যাতে লক্ষ্যমাত্রা আরো বেশি বাড়ানো যায়, সব উদ্যোগই নিচ্ছেন। এখন সবকিছু মিলে যদি মাঠের বাস্তবতা বিবেচনায় আমরা নেই বা আপনাদের কাছেও জিজ্ঞেস করি যে এখন সামনে আরো চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে বা সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আপনারা কি কি বিষয়ে পদক্ষেপ নিচ্ছেন?
মূলত আমাদের যেটা পরিবেশ বান্ধব, কি পরিবেশ বান্ধব? ব্যবসা পরিবেশ বান্ধব এবং ট্যাক্স অফিসার বা আমরা যারা আছি এবং যারা ট্যাক্স আদায় করেন এবং ট্যাক্স প্রদান করেন, তাদের মধ্যে যত সম্পর্ক ভালো হবে, যত স্বচ্ছ হবে, সচেতনতা বৃদ্ধি হবে, তত এইটি আরামদায়ক হবে। আর ট্যাক্সের কথা যদি বলি, যে আমাকে যদি বলেন, আমাকে যে টার্গেট দেয় জাতীয় রাজস্ব বোর্ড, আমি যতটুকুই আদায় করি, আমার মনে হয় আরেকটু হইলে আরেকটু ভালো হইতো। এই যে আমাদের প্রত্যাশাটা, এই প্রত্যাশাটা পূরণের জন্যই হলো আমরা আছি।
আচ্ছা, আমাদের সময় আসলে একেবারেই কম হয়ে গেছে, আমাদের শেষ করতে হবে। জি মোহাম্মদ লুৎফর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। দর্শক, আপনারা দেখছিলেন অ্যাননটেক্স মতিঝিল থেকে। আজ আমরা আলোচনা করছিলাম ভ্যাট সপ্তাহ নিয়ে। আগামী দিন নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।